এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আস্তে আস্তে জলীয় বাষ্পের প্রবেশ হচ্ছে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে। 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনাই বেশি। তবে তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে প্রচণ্ড গরমের উৎপাত হতে পারে, তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলা জুড়ে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে প্রচণ্ড গরম দেখা দিতে পারে। তবে তার আগে কিছুটা যেহেতু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তাই জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে ঢুকছে, কিন্তু এর ফলে যেটা হয়েছে প্রচণ্ড অস্বস্তিকর গরমটা কিন্তু বেড়ে গেছে। এদিকে বিহার এবং ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা। উড়িষ্যাতেও কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারত, বাংলাদেশেও কিছুটা হতে পারে। কোথায় কি হবে সেটা আমরা জানবো। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 14ই এপ্রিল সকালবেলা ভারতীয় মৌসম ভবনের দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে সিস্টেমগুলি প্রথমে একটু দেখে নিই, কী কী সিস্টেম রয়েছে, কী কী ঘূর্ণাবর্ত হয়েছে, অক্ষরেখা কী পরিবর্তন হয়েছে। 5:30টার যে খবর, ইতিমধ্যে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের উপরে ঘূর্ণাবর্ত কাজ করছে। এই ঘূর্ণাবর্ত থেকে মধ্য তেলেঙ্গানা পর্যন্ত একটা বিদর্ভের উপর দিয়ে একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি একটি অক্ষরেখা পশ্চিম রাজস্থান থেকে ঘূর্ণাবর্তের ওপর দিয়ে উত্তর পূর্ব রাজস্থান এবং এই উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের উপর দিয়ে এটা পর্যন্ত হয়তো বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি বা ওই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি বিহারের মধ্যভাগ থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত ঝাড়খণ্ডের উপর দিয়ে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশের মধ্যভাগ থেকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এইখান থেকে সংলগ্ন এলাকার ওই ঘূর্ণাবর্ত থেকে এখানে একটা কিন্তু অক্ষরেখা মোটামুটি এখানে একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যেটা অন্ধ্রপ্রদেশের মধ্যভাগের উপরে এবং ইয়ানাম কিছুটা সংলগ্ন এলাকার উপরে। এর পাশাপাশি দক্ষিণ আসাম, এইখানে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা মেঘালয়ের কাছে ছিল, সেটা দক্ষিণ আসামের দিকে নেমে এসেছে। হিমালয়ের পশ্চিম ভাগে 16ই এপ্রিল আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আগমন হবে। এটা রয়েছে সিস্টেম। এর পাশাপাশি তাপমাত্রা তো আপনাদের আগেই বলেছিলাম যে বাড়বে, তো 5 থেকে 6 দিনের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি বাড়বে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতেও বাড়বে 2 থেকে 4 ডিগ্রি। তার প্রভাব ধীরে ধীরে পড়বে আমাদের বাংলাতে। তবে ওই তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিক থেকে গরমটা বাড়বে, অর্থাৎ সেখানে তখন ঝড় বৃষ্টির পরিবেশটা কমে যেতে পারে এমন সম্ভাবনাই বেশি। তার আগে কিছুটা যেহেতু মেঘলা আকাশ হবে, ফলে অতটা তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি না হলেও গরম অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। দেশের পশ্চিম ভাগের যে বিভিন্ন জায়গাতে হিট ওয়েভ কন্ডিশন বা তাপপ্রবাহ বজায় থাকবে, অর্থাৎ রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, এই গুজরাট, এগুলোতে কিন্তু গরম অস্বস্তিকর অবস্থার পাশাপাশি হিট ওয়েভ থাকতে পারে। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, আর একটু সুবিধা হবে। তো দেখুন, এই যে 14 থেকে 15 তারিখের মধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্ট। বিহারের দিকে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে এবং অক্ষরেখারও এখানে রয়েছে, এই দিকটা কিছুটা, এই দিক থেকে এইদিকে কিছুটা বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে কিছুটা হলুদ সতর্কতা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, সেগুলো কিন্তু পশ্চিমের দিক থেকে থাকবে, এদিক থেকে এর প্রভাবগুলো এদিকে হবে এরকম। যদিও এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে ভারী বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, ঝড় বৃষ্টি হতে পারে 50 থেকে 60 আসাম মেঘালয়ের দিকে। ফলে এই দিকে যে প্যাটার্নটা রয়েছে যার ফলে এই সাইডগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে এবং ছড়া এবারে দু একদিন বন্ধ থাকবে, 17-18-র মধ্যে আবার ছড়াতে পারে, তার মাঝখানে একটু বন্ধ হবে, কমে যাবে, এরকম করে কিন্তু থাকবে। 18-19 তারিখ পর্যন্ত বা 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের মোটামুটি পরিবেশ থাকবে, তারপর থেকে এগুলো কমে যাবে। 15 তারিখে ঝাড়খণ্ড এবং বিহার এই সংলগ্ন এলাকাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে বৃষ্টিপাতের ভালো পরিবেশ থাকবে, তার কিছুটা প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ প্রভাব পড়তে পারে। তবে কম কম এলাকাতে, পূর্ব দিকে একটু কম থাকবে, পশ্চিম দিকে তুলনামূলক একটু সম্ভাবনা বেশি থাকবে। 16 তারিখেও কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে থাকবে, কিন্তু কমার দিকে থাকবে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে, এইগুলোতে কিন্তু মেঘ সৃষ্টি হচ্ছে, এগুলোতে কিছু পাতলা পাতলা মেঘ যাচ্ছে, তাই কোথাও কোথাও আংশিক পাতলা মেঘলা একটু ভাব ভাব হতে পারে, রোদ এবং দিনের বেলাতে রোদ এবং মেঘলা মেঘলা ভাব হতে পারে, রাতের বেলাতেও একটু পরিষ্কার এবং কোথাও কোথাও একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে ফ্ল্যাশিং এখানে কিন্তু হচ্ছে, আর এইগুলোতে মেঘ যাচ্ছে, ফলে এগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব, এইগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এই এলাকাটাতে, আর এই জায়গাগুলোতে কিন্তু থাকবে। তারপরে এইগুলোতে বজ্রগর্ভ মেঘ হতে পারে, এরকম করেই আগামী 2-3 দিন থাকবে, তারপর এগুলো কমে যাবে, তারপর আবার একটুখানি আসবে, তারপরে পরিষ্কার হবে, এরকম করে রয়েছে। এবারে এইগুলো আলোচনাগুলো আমরা একটুখানি এরকমভাবে দেখি, ভালো করে দেখুন। এই যে মেঘের যে প্যাটার্ন দেখা যাচ্ছে, মানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দেখুন বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এই দিক দিয়ে হয়ে কিন্তু একটা এরকম করে যেতে চাইছে, ভালো করে দেখুন এটা কোথায় কোথায় যাচ্ছে এরকম করে, অর্থাৎ এটা পরিষ্কার যে ঠিক এইরকম করে যদি দেখা যায় তাহলে বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, সামান্য কিছুটা পূর্ব বর্ধমান, এই এলাকার উপর দিয়ে একটু নদিয়া দিয়ে একটু মেদিনীপুর বা তার পাশাপাশি বাঁকুড়া, এইগুলোতে কিছুটা ধরতে চাইছে, এরকম করে একটা পরিবেশ। এবং যেটা দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, সামান্য কিছুটা ময়মনসিংহ এবং ঢাকা, খুলনা, খুলনা সবটাও নয়, তাও রাতের দিকে একদম মানে মধ্য খুলনা এবং ঢাকা বিভাগের মাঝখান এবং বরিশাল একটু উপর ভাগ হয়ে চট্টগ্রাম দিক হয়ে সিলেট এবং কিছুটা ত্রিপুরার আশেপাশ দিয়ে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ এই দিকটা একটু বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে রাত থেকে সকালে, অর্থাৎ এইরকম করে একটা পরিবেশ রয়েছে। এর পাশাপাশি আমরা চলে যাব মঙ্গলবার। মঙ্গলবারে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে এবং বিহারের দিকেও হবে বলেছে, এবং কিছু কিছু দক্ষিণবঙ্গের আমার বিক্ষিপ্ত হবে দেখতে পাচ্ছি যে এরকম করে একটু পরিবেশ এদিক মানে পশ্চিমের দিকে জায়গা, ঠিক এই জায়গাগুলোতে এদিকে মেঘ উঠে এদিকে এগোতে পারে এরকম করে, তাতে কিছুটা বৃষ্টিপাত এদিক ওদিক হতে পারে। এখন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতেও বিক্ষিপ্ত হবে, হালকা বৃষ্টিপাতের দু এক জায়গা করে চান্স থাকবে, এরকম করে একটা প্যাটার্ন দেখা যাচ্ছে। বুধবার 16 তারিখের দিকে চান্স কিন্তু অনেকটা কম। তবে আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগ অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ওই সংলগ্ন বর্ধমান, ওই সাইডগুলোতে কোথাও কোথাও এরকম করে একটু সম্ভাবনা দেখা যাচ্ছে। পরের দিকে যদি বাড়ে তো অন্যান্য নিচের দিকের জল এলাকাগুলি, আর হচ্ছে উত্তর পূর্ব ভারত কিছু অংশে বৃহস্পতিবার একটু কমে যাচ্ছে। 18 তারিখ 19 তারিখের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন, এটা যদি বৃষ্টিপাতে ফেলি বা ঝোড়ো হাওয়াতে ফেলি, ঝোড়ো বৃষ্টি হতে পারে। সুতরাং একবার দুবার মাঝারি ভারী বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে, কারণ ঘূর্ণাবর্ত এই জায়গাতে থাকতে পারে, ফলে এইটা কিন্তু হতেও পারে। 18 তারিখের দিকে একটা চান্স থাকছে দক্ষিণবঙ্গে একটু মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এখনও পর্যন্ত আপডেটে পরিবর্তন হতেই পারে, বৃষ্টিপাত হয়ে গেলে অদল বদল হয়ে যায়। এবং বাংলাদেশে পূর্ব ভাগে এবং ত্রিপুরার দিকেও 18-19-এর মধ্যে কিছু বৃষ্টিপাত মনে হচ্ছে হতে পারে এবং উপকূলবর্তী কিছু এলাকাতেও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 20 তারিখ থেকে এগুলো কমতে শুরু করবে, আমরা বর্তমানটা দেখাবো। এখন এই যে 22 তারিখ হয়ে গেলে তাপমাত্রা দেখুন 42 ডিগ্রি পৌঁছে যায়, 44, 42, অর্থাৎ এই জায়গাগুলোতে প্রচণ্ড গরম কিন্তু আসবে। তার ফলে 22, 23, 24, 25, দেখুন 43 ডিগ্রি হয়ে যাচ্ছে, এগুলোতে কিন্তু অনেকটাই গরম এখানে চলে আসবে, অর্থাৎ প্রচণ্ড গরম হতে পারে এখনও পর্যন্ত। কিন্তু উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে বা বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে বৃষ্টিপাত কিন্তু এই সময় থেকে লেগে থাকতে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিছু আসছে না। এবারে বর্তমানে যে আমরা দেখি যেটা বজ্রগর্ভ মেঘ দেখলাম, এখানে বৃষ্টিপাতের কী প্যাটার্ন দেখুন। মূলত দেখুন বিহার, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের ব্যাপার সবথেকে বেশি রয়েছে, তার কিছুটা প্রভাবে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এইগুলোতে হয়ে মালদা, দিনাজপুর, বাঁকুড় এখানে রয়েছে, বর্ধমান এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, এখানে দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে নদিয়া, একটু হুগলি, পশ্চিম মেদিনীপুর এই দিক হয়ে এদিকে আসতে চাইছে। এবং কিছুটা এই সময়কালে দেখা যাচ্ছে যে এখানে দিনাজপুরের পাশাপাশি বাংলাদেশের রংপুরের দক্ষিণ ভাগের রাজশাহী, এখানে কিছুটা ময়মনসিংহ এবং দেখুন ঢাকা, খুলনা, বরিশালের উপরের দিকে এরকম করে একটা চান্স কিন্তু রয়েছে। এরকম করে দিয়ে গোটা বাংলাদেশে রাত থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, যেটা ত্রিপুরা, দক্ষিণ আসাম, মিজোরাম, চট্টগ্রাম উপর দিয়ে একদম মায়ানমারের দিকে। এবং উত্তর ভাগে কী হবে, উত্তরবঙ্গের দিকে একটু কম দেখা যাচ্ছে এই সময়কালে। এবারে 15 তারিখে আবার একটু হালকা, 15 তারিখে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে হওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। মূলত দেখুন এই জায়গাগুলোতে, অর্থাৎ এই জায়গাগুলোতেই চান্সটা বেশি। ঝাড়খণ্ড, জামশেদপুর, ধানবাদ, দেওঘর এবং আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, একটুখানি হুগলি, এই দিকগুলোতে, নদিয়া কাছাকাছি এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের চান্স দেখা যাচ্ছে। এরকম করে একটা কিন্তু চান্স দেখা যাচ্ছে। আসামের বিভিন্ন অংশে, ত্রিপুরার দিকগুলোতেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত এবং উড়িষ্যার দিকেও থাকতে পারে। 15 তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা রয়েছে। দেখুন এরকম করে 16 তারিখ, 17 তারিখে কিন্তু এদিকে কিছু থাকবে কিন্তু একটু কম কম থাকবে এই দিকগুলোতে, বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে একটু অদল বদল থাকবে। দেখুন ওই দিকগুলোতেই রয়েছে 16 তারিখে, সুতরাং সম্ভাবনা রয়েছে কলকাতার আশেপাশে কোনো সময় নেমেও যেতে পারে, কিন্তু খুব বেশি চান্স নেই। 17-18 তারিখের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাতের চান্স একটা ভালো রয়েছে, যেটা 18-19-এর মধ্যে যদি হয় আর কি, তো সেটা ভালো। তারপরে কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যাবে। আপাতত এরকম রয়েছে, তো কোনো পরিবর্তন আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।